সেই লোকদের দেখো, তাদের ভাগ্য তোমার চেয়ে খারাপ। সেই সব লোককে দেখো না যারা তোমার চেয়ে বেশি ভাগ্যবান। তা না হলে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করায় অবহেলা।
আসসালামু আলাইকুম। সৃষ্টির সাহায্য করা, সেবা করা এটি ঐশীয় নির্দেশ। সৃষ্টির সেবা বা অপরের সাহায্য করা একটি মহৎ গুণ। কোরআনুল কারিমে এই বিষয়ে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে মানুষের একে অপরের সাহায্য করা নিয়ে। বলা হয়েছে, তোমরা একে অপরের কল্যাণ কাজে সাহায্য সহযোগিতা করো। আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদা আয়াত নাম্বার 2, যে মানুষ অন্য একজনের প্রয়োজন পূরণ করবে আল্লাহ তাআলা তার নিজের প্রয়োজন পূরণ করে দেবেন। হাদিস সহিহ মুসলিম। নবীজি বলেন, যে ব্যক্তি অন্যের কল্যাণে নিয়োজিত থাকবে আল্লাহ তাআলা তার কল্যাণেও আল্লাহ তাআলা নিয়োজিত থাকবে। তো মানুষকে সাহায্য করা পৃথিবীর সবথেকে বড় ধরনের কাজের মধ্যে একটি, যেটা আল্লাহ তাআলার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রিয়। আর মিজানের পাল্লায় সবথেকে ভারী যে আমলটা হবে সেটা হচ্ছে মানুষের সাহায্য করা। আর আল্লাহ তাআলা প্রকৃতিক পক্ষে এইটা চায় যে একজন মানুষ অপর একজন মানুষের জন্য কল্যাণময় হয়।